This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Partha ভৌমিকের বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ উঠল। টিনের শেড উদ্বোধনে বিধিভঙ্গের অভিযোগ, অভিযোগ তৃণমূল প্রার্থী পার্থর বিরুদ্ধে। পার্থ ভৌমিকের পাল্টা বক্তব্য যে তিনি কোনো বিধিভঙ্গ করেননি, তিনি শুধুমাত্র পাশে ছিলেন, এমনই মন্তব্য পার্থ ভৌমিকের। আমরা কথা বলবো, বরুণ সেনগুপ্ত রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। বরুণ, ঠিক কি হয়েছে যার জন্য বলা হচ্ছে যে পার্থ ভৌমিক তিনি বিধিভঙ্গ করেছেন, এই অভিযোগ উঠছে?
দেখো, কাঁচরাপাড়া অঞ্চল ধানকল মোড়, এই ধানকল মোড়ে একটি ক্লাব আছে, সেই ক্লাব অমরজ্যোতি সংঘ ক্লাব। এই অমরজ্যোতি সংঘ ক্লাবের সঙ্গেই কিন্তু একটি সেট, অর্থাৎ ক্লাবের বাইরে যে সেট হয়, বড় টিনের সেট, সেই সেট তিনি কিন্তু আজকে উদ্বোধন করেন। যদিও পার্থ ভৌমিকের দাবি তিনি কিন্তু এই সেট উদ্বোধন করেননি, তিনি জাস্ট পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু arjun singh এর তরফ থেকে বলা হচ্ছে তিনি কিন্তু বারবার করে এই বিধিভঙ্গ করছেন, বিভিন্ন সময় বিভিন্ন পৌরসভাতে তিনি মিটিং করছেন, যেটা একেবারে ইলেকশন আচরণবিধির বাইরে। এমনকি আজকের যে সেট উদ্বোধন, সেই সেট উদ্বোধনেও তিনি থেকে মানুষের মানুষকে কিন্তু ভোট তার দিকে যে ভোট দেবে সেই দিকে তারা চেষ্টা করছেন, তাই কিন্তু বারবার করে
অর্থাৎ arjun singh এই অভিযোগ করছেন। বরুণ, আমাদের সঙ্গে থাকো। arjun singh এর ঠিক কি বক্তব্য, কি অভিযোগ করছেন তিনি, শুনবো।
একটা কোনো ক্লাবকে উনি হয়তো পয়সা দিয়ে টিনের সেট করাচ্ছেন, ওটাও করা যায় না। কোড অফ কন্ডাক্টে ভায়োলেশন আছে, এটা রুল আছে, রুলের বাইরে আপনি যেতে পারবেন না। উনি রুলের বাইরে গিয়ে এইসব করছেন, এটা করা উচিত। আমরা ইলেকশন কমিশন কাছে যাব, তার সঙ্গে সঙ্গে উনি দেখুন প্রত্যেকটা ওনার নিজের যে প্রোগ্রামিং আসছে মিডিয়াকে, সেখানে উনি পৌরসভাতে মিটিং করছেন। ইভেন পৌরসভার যে হলগুলো আছে সেখানে মিটিং করে কোনো বুকিংয়ের কোনো উনি বুকিংও করেন না। এটা পুরোপুরি ইলেকশন কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন হচ্ছে। অথচ বিজেপি কিছু করলে সঙ্গে সঙ্গে এই এসডিও বসে আছেন, উনি সঙ্গে সঙ্গে নোটিশ ধরিয়ে দিচ্ছেন।
সঙ্গে বরুণ সেনগুপ্ত রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। বরুণ, আরো একবার পার্থ ভৌমিকের বিরুদ্ধে সরব হলেন arjun singh.
এবারে আরো একবার কিন্তু তিনি সরব হলেন। তিনি কিন্তু বারবার করে যেটা বলে চলেছেন যে এই ধরনের যে সেট উদ্বোধন বা কোনো ধরনের উদ্বোধন কিন্তু তিনি করতে পারেন না। পাশাপাশি তিনি যেটা করছে, অর্থাৎ partha bhowmik যেটা করছে বিভিন্ন পৌরসভায়, সেই পৌরসভায় কিন্তু তিনি মিটিং করছেন, তার কর্মকর্তাদের নিয়ে মিটিং করছেন, সেটাও কিন্তু বিধিভঙ্গের সামিল। তিনি এই নিয়ে কিন্তু যাবেন, ইলেকশন কমিশনকে জানাবেন। এবং পাশাপাশি তিনি এটাও বলেন যে এই যে ধরনের জিনিস করছে কিন্তু বিধিভঙ্গ যেমন করছে একদিকে, অপরদিকে কিন্তু partha bhowmik যে পৌরসভাগুলোকে নিজের কুক্ষিগত করার চেষ্টা করছে, এমনটাও কিন্তু arjun singh এর তরফ থেকে বারবার করে বলা হয়। পাশাপাশি partha bhowmik তিনি কিন্তু যেটা বলছেন যে তিনি কোনো রকম উদ্বোধন করেননি, এটা আগেই ছিল, এমনটা কিন্তু তিনি বলছেন। কিন্তু আমরা দেখেছি যখন উদ্বোধন হচ্ছে সেই সময় ফিতে কাটা হচ্ছে, partha bhowmik প্রথমে কাঁচি হাতে নেন, তারপরে সেই কাঁচি কিন্তু একটি বৃদ্ধাকে তুলে দেন, তিনি পাশে দাঁড়িয়ে সেই সবুজ যে ফিতে, সেই ফিতে তিনি কিন্তু ধরে থাকেন এবং সেই বৃদ্ধ কিন্তু সেই ফিতে কাটে। এই যে নির্বাচনের আগে এই ধরনের উদ্বোধন, এটা নিয়ে কিন্তু বিরোধীরা কিন্তু বারবার করে তার দিকে তোপ দাগছে।
ধন্যবাদ বরুণ। partha bhowmik, তার ঠিক কি বক্তব্য শুনবো।
তো পাড়ার লোকেরা, এখানকার লোকেরা সব করেছে দুর্গা পুজোর জন্য।
এটা কি প্রকল্পের টাকা হলো?
না না না, এটা অনেক আগে এর পাড়ার এখানকার লোকেরাই চাঁদা তুলে করেছে।
সেট
হ্যাঁ, এই এখানকার সব সবাই মিলে।
আজকে কি
না না না, হয়তো অনেক আগে হয়ে গেছে, আমি দেখা হয়, আমি কোথায় ফিতে গেলাম।
ফিতে কাট?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.